মা হলেন পৃথিবীর সবচেয়ে দামি জিনিস, যার সাথে কোনো কিছুর তুলনা করা যায় না। ঈশ্বর যাতে সর্বত্রই থাকতে পারেন তাই জন্যই তিনি মাকে তৈরি করেছেন। যার মা আছে সে কখনো গরিব হয় না। মা হলেন পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি। একজন মা হলেন তিনি যিনি অন্য সকলের স্থান নিতে পারেন, কিন্তু যার স্থান অন্য কেউ নিতে পারেন না। একজন বাবা তার সন্তানের জন্য সর্বদাই যত্নশীল, কিন্তু একজন মা তার সন্তানের জন্য সর্বদাই প্রেমময়ী। একজন মায়ের কোল কোমলতা দিয়ে তৈরি এবং শিশু তার মধ্যে নিশ্চিন্তে ঘুমোতে পারে। একটা কথা কি জানো তো, কোনো ভাষার দ্বারা মায়ের ভালোবাসা এবং শক্তি ও সৌন্দর্যকে প্রকাশ করা যায় না। জীবনে এমন কোনো জিনিস নেই যা মাতৃত্বের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। মায়ের ভালোবাসার শক্তি পৃথিবীর যে কোনো শক্তির চেয়ে অনেক বেশি। কেউ তোমাকে তোমার মায়ের মতো ভালোবাসেনি এবং কেউ কখনো বাসবেও না। মায়েরা অল্প সময়ের জন্য তাদের সন্তানদের হাত ধরে রাখে, কিন্তু তাদের হৃদয় চিরকালের জন্য। মা এমন একজন মহিলা যিনি অন্ধকার দেখলেই আলো দেন। একজন মহিলা কোনো পুরুষকে শিক্ষিত করতে সক্ষম নয়, কিন্তু সে তার ছেলেকে একজন সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তুলতে পারে। প্রতিটি বিখ্যাত এবং প্রভাবশালী ব্যক্তির পিছনে একটি শক্তি থাকে এবং অনেক ক্ষেত্রে সেই শক্তি হল মায়ের অবিরাম ভালোবাসা। একজন মায়ের কান্না বিশ্বকে নিচের দিকে নামিয়ে আনতে পারে। মা এই পৃথিবীর সবচেয়ে সুন্দর শব্দ। মারা কখনোই অবসর নেয় না। তার সন্তানের বয়স যতই হোক না কেন, তিনি সর্বদাই একজন মা, সর্বদাই তার সন্তানের খেয়াল রাখেন। মাই একমাত্র ব্যক্তি যিনি ভয়কে সুখে পরিণত করতে পারেন। মা হলেন পৃথিবীর সবচেয়ে দামি জিনিস, যার সাথে কোনো কিছুর তুলনা করা যায় না। তাই মাকে সবসময় ভালোবাসুন। পৃথিবীর সমস্ত সুখ নিজের মায়ের চরণে দেওয়ার চেষ্টা করুন। নিজের জীবনটাকে নিজের মায়ের জন্য উৎসর্গ করুন, কারণ আপনার মায়ের জন্যই আপনি এই পৃথিবীতে এসেছেন।
যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.